Thank you.
এবার আলিয়ার মেয়ে রাহার কিউটনেস দেখে মুগ্ধ হয়েছে নেট জনতা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি ভ্যাকেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছে আলিয়া রণবীর এবং তাদের ছোট্ট মেয়ে রাহা। তাদের সঙ্গে গিয়েছেন রণবীরের মাও। এয়ারপোর্টে রাহার কিউটনেস দেখে মুগ্ধ হয়ে গেছে দর্শকরা। সেখানে রাহাকে বেশ মিষ্টি দেখা যাচ্ছিল। মায়ের কোলে চড়ে তিনি এসেছিলেন এয়ারপোর্টে, আর সেখানে দাদির সঙ্গেও বেশ খুনসুটিতে মেতে উঠতে দেখা যায় ছোট্ট রাহাকে। অনেকেও তো আবার এটাও মন্তব্য করেন যে Alia Bhatt নিজেই নিজেকে আবারও জন্ম দিয়েছে, কারণ Alia Bhatt ছোটবেলায় ঠিক যেই রকম দেখতে ছিল রাহাও ঠিক সেই রকমই হয়েছে। রাহাকে দেখতে ভক্তরা কিন্তু বেশ পছন্দ করেন, আর রাহার কিউটনেস যেন তাকে ছোট্ট একটা সেলিব্রিটিও বানিয়ে দিয়েছে। যেখানে যায় পাপারাজিরা ঘিরে ধরে রাহাকে। বেশ বড় হয়ে গেছে আলিয়া কন্যা রাহা, আর দিন দিন যেন আরো বেশি কিউট হয়ে যাচ্ছে, যার কারণেই রাহাকে এতটা ভালোবাসছে আলিয়া রণবীরের ভক্তরাও। তারা রাহাকে দেখে বেশ ভালোবাসা ও দোয়া শুভকামনাও জানিয়েছে। তবে সেখানে সবচাইতে বেশি নজর কেড়ে নিয়েছেন রাহা। রণবীর আলিয়া একটু কমই কেড়েছেন বলতে গেলে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ছোট্ট রাহাকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।